তুমি তোমার কুদরতি নজর দিয়ে তোমার গোলামদের দিকে তাকাও। এই মজলিসের মধ্যে কত মানুষ হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুজনের কেউ নাই। আয় আল্লাহ, কত মানুষের জনজোরের ভাই নাই, কত মানুষের জনজোরের বোন নাই। আল্লাহ, কোন পুরুষ যেন তার বিবিকে হারিয়েছে, কোন ঘরের মা আর বোন যেন তার স্বামীকে হারিয়েছে, এখানে কোন দুঃখী বাবা যেন তার সন্তানকে হারিয়েছে। হায় আল্লাহ, মনে বড় ভয়, আজরাইল তো পেছনে ঘুর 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 করে ঘুরে, কোন দিন আজরাইল যেন এসে সামনে দাঁড়ায় যায় গো আল্লাহ। হায় আল্লাহ, আজরাইল সামনে দাঁড়াইবার আগে আগে আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, গুনাহ নিয়ে বাড়ি ফেরায় দিও না আল্লাহ, এই মজলিস থেকে গুনাহ নিয়ে বের হইতে দিও না আল্লাহ, গুনাহ নিয়ে যেন বাড়ি যেতে না হয়। আয় আল্লাহ, জিন্দেগির গুনাহ মাফ করে দাও, জিন্দেগির গুনাহ মাফ করে দাও না আল্লাহ। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরওয়াজায় রইলাম পড়িয়া, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, আল্লাহ আল্লাহ, বলো তোমার বান্দা যাইবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাইবে কার দ্বারে, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আল্লাহ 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 আল্লাহ, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা, কওনা কওনা, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। ওগো দয়াল মালিক, তুমি তোমার গোলামদের দিকে একটু কুদরত নজর দিয়ে তাকাও, এদের চোখের কোটায় পানি। আয় আল্লাহ, এরা অন্যায় করে ফেলেছে আল্লাহ। এই মজলিসে কত আলেম আছে, কত হাফিজে কোরআন এই মজলিসে আছে, কত তোমার দাড়ি পাকা বান্দারা কাঁদে, কত যুবকেরা কাঁদে, কত মুরব্বী বাজারেরা কাঁদে, কত মাসুম বাচ্চার চোখ দিয়ে পানি বের হয়। আয় আল্লাহ, পর্দার আড়ালে তোমার কত বান্দিরা যেন কাঁদে। কার চোখের পানি তোমার দরবারে পছন্দ হয় জানি না, তবে তুমি না বলেছ, তোমার নবী না বলেছেন, চোখের পানি বান্দা চোখ দিয়ে বের হয়ে নাক পর্যন্ত আসার আগে আগে আমি আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেই। ও আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও, আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। জানি না এই মজলিসে কার মা নাই, কার বাবা নাই, কে মা হারিয়েছেন, কে জানি বাবা হারিয়েছেন। আমি আজাদির ঘরেও মা নাই। আয় আল্লাহ, যিনি মা হারিয়েছেন, বাবা হারিয়েছে, আব্বা আম্মার কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। যাদের আব্বা আম্মা বেঁচে আছেন হায়াত বাড়ায় দাও, আব্বা আম্মার খেদমতগুলো বেশি করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, এই মজলিসকেও তুমি কবুল করে নাও। রব্বি করিম, এই সংগঠনকেও তুমি কবুল করে নাও। মানবতার জন্য যত কাজ করেন সবগুলো কবুল করে নাও। যতগুলো লাশের দাফনের ব্যবস্থা করেছেন সব আজরগুলো সবার মাঝে বন্টন করে দাও। আয় আল্লাহ, এই এলাকার মধ্যে যতজন মুর্দেগান আছেন সকলের যা কবরগুলো জাহান্নামের আগুন থেকে বাঁচা জান্নাতের টুকরা করে দাও। আয় আল্লাহ, কারো গুনাহ থাকলে মেহেরবানি করে মাফ করে দাও।